সাইবার বুলিং বলা হয়, সে আতঙ্কের মধ্যে আছে, সে নানাভাবেই সে আতঙ্কের মধ্যে আছে। এটা কারা করছেন আপনারা জানেন। ইসলামের কথা বলেন, ধর্মের কথা বলে রাজনীতি করতে চান, তাদের ছাত্র সংগঠন। এটা কিসের আলামত যে শেখ হাসিনা ফ্যাসিবাদ কায়েম করে ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে শুরু করে প্রত্যেকটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান আওয়ামীকরণ করেছিল, বাকশালীকরণ করে এক ভয়ঙ্কর নিষ্ঠুর রক্তচোষা ফ্যাসিবাদ কায়েম করেছিল। আবার কি আর একটি ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাবে ক্যাম্পাসে ক্যাম্পাসে? নিশ্চয়ই সেইটার জন্য আপনার 5ই আগস্টের জুলাই আগস্টের মহাবিপ্লব হয়নি, কিন্তু আমরা তো সেটা দেখছি। বগুড়াতে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছেন, বগুড়াতে যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছেন, আমি এখানকার বিএনপির নেতাকর্মীদের বলবো, ভাই বোনদের বলবো, আপনারা শুধু এইটুকুই বলবেন সেই ছাত্রদেরকে, ভোট না হতেই যদি হুমকি দেওয়া হয়, সাইবার বুলিং করা হয়, ফেসবুকে হুমকি দেওয়া হয়, তাহলে এটা কিসের আলামত? আমরা কি শেখ হাসিনার বর্বর যুগ থেকে আমরা আরেকটি অন্ধকারের যুগের মধ্যে পা দেব? ফাহমিদা নামে একজন ছাত্রী, সে রিট করেছিল একটি, সেই রিট করার কারণে সেই ছাত্র সংগঠন, জামাত ইসলামের ছাত্র সংগঠন, তাকে নানাভাবে হুমকি দিয়ে, নানাভাবে অশ্লীল কথাবার্তা বলে তাকে মানসিকভাবে এমন পরিস্থিতি তৈরি করেছে, সে একটা পর্যদস্ত হওয়ার মতো অবস্থা। তাহলে এইটার জন্য আপনার আহনাফ, এইটার জন্য মুগ্ধ, এইটার জন্য রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ, এইটার জন্য ছাত্রদল নেতা চট্টগ্রামের ওয়াসিম আকরাম, তারা জীবন দিল। আমরা জ্বলন্ত কড়াই থেকে আমরা চুলার মধ্যে, আপনার দগদগে আগুনের চুলার মধ্যে লাফ দিব, আমরা তো সেটা দিতে পারি না। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা কোনো মধ্যযুগে ফিরে যেতে পারি না, আমরা অন্ধকার যুগে ফিরে যেতে পারি না। শেখ হাসিনার বর্বর যুগকে পরাজিত করে আমরা আধুনিকতার পথে, আমরা গণতন্ত্রের পথে, প্রত্যেকটি মানুষের মানবিক অধিকার প্রতিষ্ঠার পক্ষে যারা লড়াই করবে, আমরা সেই দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং তাদেরকে যারা সমর্থন করে যে সমস্ত ছাত্ররা, তাদের সংগঠনের নাম হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। তাদের প্যানেল, সেই প্যানেল যাতে বিজয়ী হতে পারে, সেটা আপনাদের সবাইকে সেই কাজ করতে হবে। আপনাদের বলে রাখি, আপনারা কি আদর্শের পক্ষে না যারা ভণ্ডামি করেছে তাদের পক্ষে, ন্যায়ের পক্ষে, ন্যায্যতার পক্ষে, নাকি যারা লুকোচুরি করে সুবিধা আদায় করেছে। একদিকে আদর্শ, একটা স্বার্থান্বেষী গোষ্ঠী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখানে নির্বাচন হচ্ছে সাধারণ ছাত্র, কিন্তু আমরা তো বাইরের, কিন্তু আমরা একসময় ছাত্র নেতা ছিলাম। এখানে বলেছে অনেকে, কেন অনেকে বলেছে, আমি তো একটা ইউনিভার্সিটিতে একা জিতেছি, ভিপিতে ছাত্রদলের প্যানেল থেকে একা জিতেছিলাম সেই 90 সালে। এত ছাত্রদের সমর্থন ছিল আমাদের প্রতি, এখনো ইনশাল্লাহ থাকবে। আমি যে কথাটি সেখানে বলছিলাম যে তাদের যে ভিপি মনোনয়ন দেওয়া হয়েছে এবং জিএস মানে মনোনয়ন দেওয়া হয়েছে, জিএস ছিল তাদের সামাজিক অনুষদের একবারই পদধারী একজন নেতা ছাত্রলীগের, ইসলামী ছাত্র শিবিরের যে জিএস প্রার্থী সে ছিল পদধারী ছাত্রলীগের নেতা, আর যে ভিপি সেও ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল। এই কথাটি ওই ফাহমিদা মেয়েটি বলেছে। এই কারণে তাকে ওই সাইবার বুলিং করে নানাভাবে গণমাধ্যম দিয়ে ব্যবহার করে, প্রযুক্তি ব্যবহার করে হুমকি দেওয়া হয়েছে মেয়েটিকে। নিজে সে কথা স্বীকার করেছে। তাহলে যারা ছদ্মবেশ নিয়ে ভণ্ডামি করে ছাত্রলীগ, যখন ছাত্রলীগ করেছে নিশ্চয়ই ছাত্রলীগের সাথে তারা অসংখ্য গণতান্ত্রিক আন্দোলন, অসংখ্য মিছিলকে তারা বাধা দিয়েছে, তারা হামলা করেছে, কারো হাত কেটেছে, কারো পা কেটেছে। ওরা এখন শিবিরের নেতা। তো সেই দল, সেই ছাত্র সংগঠন কি করে সাধারণ ছাত্র সমাজের ভোট পাবে এটা আমি জানি না। এই বিষয়গুলো এখানে যারা ছাত্র নেতারা আছেন, আপনারা আপনাদের বন্ধুদেরকে বলবেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, যারা জাহাঙ্গীরনগরে পড়েন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়েন বা যে কোনো ইউনিভার্সিটিতে পড়েন, তাদেরকে বলবেন যে আমরা সব সময় সত্য এবং ন্যায়ের পক্ষে থাকা রাজনৈতিক দলকে আমরা সমর্থন করি, জাতীয়তাবাদী ছাত্রদল। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছে, এরশাদের অধীনে যে নির্বাচন করবে সে জাতীয় বেঈমান। আরেক নেত্রী একই কথা বলেছিলেন, হাসিনা, তিনি 24 ঘন্টার মধ্যে বললেন যে আমি নির্বাচনে যাচ্ছি, নিজে নিজেই জাতীয় বেঈমান হিসাবে ধরা খেলেন। কিন্তু বেগম জিয়াকে নিয়ে যেতে পারেনি। আমরা সেই দল করি, বেগম জিয়ার আদর্শের দল। সব রাজনৈতিক নেতৃত্ব যখন আত্মগোপনে চলে গেছেন, তখন একজন মেজর সেনাবাহিনীর একজন অফিসার তিনি স্বাধীনতার ঘোষণা দিলেন। আমাদের নেতা তো জিয়াউর রহমান, আমাদের নেতা তো বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান। যে তারেক রহমান জুলাই আগস্টের মহাবিপ্লবের যিনি ভিত্তি তৈরি করেছেন, যিনি জমি চাষ করেছেন, সেই জমির উপর দাঁড়িয়ে ছাত্র জনতা শেখ হাসিনার মতো এক রক্তচোষা বাদুরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছে। তার মূল নায়ক, তার আর্কিটেকচার, আর্কিটেক্ট হলেন তারেক রহমান। আমরা কি তখন ললিপপ খাচ্ছিলাম যখন জুলাই আন্দোলনে আমাকে সহ তো অনেককেই ধরে নিয়ে গেল প্রেস ক্লাব থেকে? আমরা কিসের জন্য? এই ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দেওয়ার জন্য আমরা বেরিয়ে এসেছি, প্রেস ক্লাব থেকে ধরে নিয়ে গেল। তাহলে বলতে চান অনেকে যে এটা কারো একক অবদান না, এটার প্রধান এবং মূল অবদান তারেক রহমান, যিনি 10,000 মাইল দূর থেকে গোটা জাতিকে প্রযুক্তির মাধ্যমে, আমাদের মাধ্যমে জনগণকে ঐক্যবদ্ধ করেছিলেন শেখ হাসিনার পদত্যাগ নিশ্চিত করার জন্য। তাই আমি বলি, আপনাদের পক্ষে আছে আদর্শ, আপনাদের পক্ষে আছে ন্যায়, আপনাদের পক্ষে আছে নীতি, আপনাদের পক্ষে আছে এক বীরোচিত গণতান্ত্রিক সংগ্রামের ঐতিহ্য, আপনাদের পক্ষে আছে স্বাধীনতা যুদ্ধের মহান অঙ্গীকার, মহান ঘোষকের আপনাদের রাজনৈতিক উত্তরাধিকার আপনারা বহন করছেন। আপনারা তাদের পক্ষে, অতএব তাদের ছাত্র সংগঠন, তাদের সমর্থিত ছাত্র সংগঠন এবং সেই দল কখনো পরাজিত হতে পারে না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে বক্তব্য দেওয়ার জন্য। আজকে জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে যারা আমাকে আমন্ত্রণ করেছেন, বগুড়া জেলা বিএনপি এবং এই জেলার বিভিন্ন উপজেলা, থানা এবং পৌরসভা থেকে যারা এসেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।